শনিবার লৌহতে ধারালো লৌহ, কোনো চাকু, হাতদা, এইসব অনেক কিছু আছে, চপার, এখন তো বাড়িতে অনেক কিছু ব্যবহার হয়, আমরা বাড়িতেও মাংস কেটে নিই, তাতে তেল এবং সিঁদুর এবং হলুদ একসাথে মিশিয়ে অনামিকা দিয়ে, এই আঙুলটি দিয়ে তিনটে ফোঁটা দেবেন এবং আপনার মনস্কামনা করবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং ফোঁটাগুলো কখনোই মুছবেন না। এক সপ্তাহ পরে আগামী সপ্তাহে যে কোনো দিন তেলের সাহায্যে মুছে দিন। সবাই ভালো থাকুন, আমাকে জানান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি এবছর ভেবেছি মার্চ মাসের ভেতরে এক লক্ষ সাবস্ক্রাইবার হবে আমার, পঞ্চাশ হাজার আপনারা করে দিয়েছেন, করুন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকতেই হবে। নমস্কার।